তোমাকে বাইত ওখানে যাইতে লাগে 1 ঘন্টা।
আধা ঘন্টা, বৃষ্টি মিষ্টি না হন একটু 45 মিনিটের মতো লাগবে আস্তে আস্তে আসলে। আবার এটা রাস্তা গেলে আর কোনো ইয়া পাকা রাস্তা দিলেন
তো পোলাপানের লগে লোক যায় না?
লোক দেয়া যায় কি আর লোক
যায় কি আর, তোমার মায়ের লইয়া যায়, যেকালে খায়া খিদা লাগবে এইকালে খাওয়াই বাইরে।
তো বাড়িতে এসে বাড়িতে একটু ঘুরতে ঠিক আছে।
তা পরীক্ষার খাতা লইয়া আইও, বাইতে বইয়া ইয়া পরীক্ষা দিও।
এরা তো এমনি পরীক্ষা যে আমার স্যারেরা বাড়িতে, আমি এককালে বিখ্যাত স্টুডেন্ট, বিশ্ব রেকর্ডের স্টুডেন্ট না যে আমার খাতা বাড়িতে দেওয়া দিবে।
বিখ্যাত, হ্যাঁ, হাসিনার, তুমি তো হাসিনার ইয়া খালাতো বোন না?
তাই না ভেজে
এ তুমি তো হাসিনার খালাতো বোন, হেয়াতে হে লেগে দিয়ে দিতে পারে।
না।
হাসিনার খালাতো বোন লাগো, আওয়ামী লীগ করছে তাই দিতেও পারে।
আছে। ইব্রাহিম।
হাসিনার খালতো বোন হাসিনারে যদি না দেয় কেমন হইব? বিখ্যাত স্টুডেন্ট না তা কি এটা? হ্যাঁ।
কই পারি না।
ভাবি, মেজাজ এত গরম হয় কি লেগা? আমারটাও মাঝে মাঝে হট হয়ে থাকে মেজাজ। মেজাজ হটপট হয়ে থাকে ভাবির। হ্যাঁ, ভাবির মেজাজ হটপট কা? কথা কও না কা?
ওই ছাগল বাসা করে।
কে আর ছাগল গেছে?
এবার মানা লাগবো না, মাটি ভরবো না, মাটি ভরা।
ও একটা জিনিস চিন্তা করলাম, এতক্ষণ পর মনে পড়ছে কালার একরকম হইল কেমন যে? হ্যাঁ, কালার একরকম হইল কেমনে?
ক্রমের কথা জানি না, আমার গায়ে দিচ্ছি নিজের যে গেঞ্জি গায়ে দিয়ে পরেছে আমি জানি।
হঠাৎ করে দেখ কি রে, ও আবার মাথার এটার কালার তো একরকম দেওয়া যায়। হ্যাঁ না, এটা একটু অন্য কালার, এটা একটু, এটারে কি কালার কয়? এটারে কয় হাউয়া কালার, কালা কালার। বাসা এত খারাপ করে কি লেগে মহের? আমার মহের বাসা এত খারাপ।